চলতে দিতে পারি না। এই বাংলাদেশ পাঁচই আগস্টে তৃতীয়বার স্বাধীন হয়েছে। সাতচল্লিশের আগস্টে স্বাধীনতা অর্জন করেছিল, আবার একাত্তরের সেই স্বাধীনতার পরবর্তীতে পঁচাত্তর সালে পনেরোই আগস্টে আবার সেই মুক্তির স্বাদ পেয়েছিল বাঙালিরা। সেই মুক্তির স্বাদ পুরাই পেল হাসিনার মতো ফ্যাসিস্টকে দূরীভূত করে আবাবিল পাখিরা ছাত্র জনতার উত্তাল আন্দোলনে সেই স্থলপথ বাদ দিয়ে আকাশে উড়ে যিনি পালিয়ে গেলেন, আজকের দিনে তার পালানোর মাধ্যমে বাংলাদেশেরা আবার মুক্তি পেল। সেই মুক্তির দিন আজকে পাঁচই আগস্ট। আমরা পাঁচই আগস্টকে কখনো ভুলবো না। আপনাদেরকে একটা কথা বলি, মনে পড়ে সেই রাত্রের কথা? গভীর রাত্রে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলি থেকে স্লোগান উঠল, আমি কে তুমি কে, সেই শব্দ দিয়ে স্বাধীনতার আন্দোলন শুরু হয়েছিল। পাঁচই আগস্টের বিপ্লবী শব্দ হচ্ছে ওইটি। আবার নতুন করে কারো কারো মুখে সেই স্লোগান দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। ভয় দেখাতে চান? এত মানুষকে ভয় দেখাবেন? আপনি আবার নতুন করে কত না স্বৈরাচার রূপ ধারণ করেছেন। এত মানুষকে যারা ভয় দেখাতে চায় তারা নব্য স্বৈরাচার ছাড়া অন্য কিছু হতে পারে না। আয়নাঘর করে, গুম করে, খুন করে, ফাঁসির কাস্টে ঝুলিয়ে আমাদের নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে। আবার নতুন করে কেউ যদি ষড়যন্ত্র করেন, হেলিকপ্টার উনি পেয়েছিলেন। কোন যানবাহনে আপনি যাবেন সেটা ঠিক করে কথা বলবেন, তার আগে সাবধানে থাকবেন। আপনারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ আন্দোলন সংগ্রামে যারা ছিলেন তারা সবাই আমাদের বন্ধু, আমাদের ভাই, আমাদের প্রিয় ব্যক্তি। আমিরে জামাত যেভাবে বলেছিল, শিশুরা আমাদের বন্ধু আর বয়স্করা আমাদের সহযোদ্ধা, কেউ আমাদের পর নয়। আমরা সবাইকে নিয়ে আগামী দিনের বাংলাদেশ গড়তে চাই। আজকের পাঁচই আগস্ট মানিক মিয়া এভিনিউতে ঘোষিত হচ্ছে নতুন বন্দোবস্ত। আমরা চাই এমন কোন শব্দ থাকবে না যে নতুন বন্দোবস্তে আবার ফ্যাসিজমের কোন কিংবা শব্দ উচ্চারিত হয়, এরকম কোন শব্দ যেন সেখানে না থাকে। আর আমরা বলতে চাই, এদেশে সংস্কার ছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। নির্বাচন করবেন, সংস্কার ছাড়া নির্বাচন করেন, আমরা যা গেলাম না। দেখি কারে দিয়ে নির্বাচন করেন আপনি, কত রকম নির্বাচন করতে পারেন করেন তো। পিয়ার পদ্ধতিতে নির্বাচন করতে হবে। পিয়ার পদ্ধতি হচ্ছে প্রত্যেকটি মানুষের হক আদায় করা, প্রত্যেকটা মানুষের ভোটের অধিকার পিয়ার পদ্ধতিতে নিশ্চিত হয়। আপনারা তিরিশ পার্সেন্ট ভোট পাবেন আর সত্তর পার্সেন্ট ভোট যারা পাবে তাদের অধিকারকে খর্ব করবেন, তা হতে পারে না। ওই সত্তর পার্সেন্ট আগামী দিনে শাসন করবে। প্রিয় বন্ধুরা, পিয়ার পদ্ধতি নির্বাচন হলে এমনও হতে পারে, যদি শুধু উচ্চ কক্ষেই হয় পিয়ার পদ্ধতি, তাহলে এমনও হতে পারে যে নিম্ন কক্ষে যারা সংখ্যাগরিষ্ঠতা পেল সরকার গঠন করার জন্য, তারা উচ্চ কক্ষে গিয়ে ভোটের রেশো অনুযায়ী সংখ্যাগরিষ্ঠ নাও হতে পারেন। যদি না হয় তাহলে একটি ব্যালেন্সি সংসদ সদর সংসদ গঠিত হবে, কেউ আর ফ্যাসিজম কায়েম করতে পারবে না। হুট করে আপনি সংবিধান সংশোধন করবেন, হুট করে আপনি এটা করবেন ওটা করবেন, ওই দিন ফুরে গেছে ভাই। ওই বন্দোবস্ত বন্দোবস্ত নিয়েই আগামী দিনে নির্বাচনে আসতে হবে। একটা লেভেল প্লেইং ফিল্ড, সকলের জন্য খেলার সমান সুযোগ তৈরি করতে হবে। আমার প্রোগ্রামে বাধা দেন যারা, আর মনে রাখবেন এই ফ্যাসিজম থাকতে আমরা ওই মাঠ ছেড়ে দেব। যে কয়টা জায়গায় আমাকে সদরে প্রোগ্রাম করতে বাধা দেওয়া হয়েছে, প্রত্যেকটি জায়গায় আমরা প্রোগ্রাম করেছি, কারো চোখ রাঙিয়ে আমরা তোয়াক্কা করি নাই। আগামী দিনেও টাঙ্গাইল জেলায় কোন ফ্যাসিজমের চোখ রাঙানিকে তোয়াক্কা করব না। নির্বাচনের মাঠে নেমেছে জনগণের হক, জনগণের অধিকার, বৈষম্যহীন সমাজ কায়েম করে এই মাটি থেকে বিদায় নেব, তাছাড়া ঘরে ফিরব না। এটা আমাদের অঙ্গীকার। আমরা নারে তাকবীরের স্লোগান দেই, আমরা কোরআনের রাজ কায়েমের জন্য বলি, আমরা কোরআনের আলোর কথা বলি, আমরা ওই সংসদকে মানুষের কল্যাণের জন্য কথা বলতে চাই, কারো ঘর বাড়ির কল্যাণের জন্য আমরা বলতে চাই না।
একজন সংসদ সদস্য আমিরে জামাতের ঘোষণা অনুযায়ী কেউ প্লট গ্রহণ করবে না, কেউ ট্যাক্সবিহীন গাড়ি গ্রহণ করবে না, কেউ ভাউচার ছাড়া কোনো খরচ করবে না। প্রত্যেকটি ভাউচার জনগণের সামনে উন্মুক্ত করে দেওয়া হবে। এই রোড, কালভার্ট, স্কুল, কলেজ যা হবে সব হবে টেকসই। আগামী পঞ্চাশ বছরের মধ্যে একটি রোড তৈরি করার পরে দ্বিতীয়বার ওই রোডের জন্য আর কোনো বাজেট করতে হবে না, যদি জামাত ইসলামী ক্ষমতায় যায়। আপনাদের আহ্বান জানাচ্ছি, আসুন আজকের এই সমাবেশ, আজকের এই গণমিছিল থেকে, আজকের এই বিপ্লবী সমাবেশ থেকে পাঁচই আগস্টের আজকের এই বিপ্লবের দিনে আমরা শপথ করি বন্দোবস্ত, নতুন বাংলাদেশ, নতুন করে বাংলাদেশকে সাজাবো। আর এই বাংলাদেশে কোন শকুনকে থাবা মারতে দেব না ইনশাআল্লাহ। সংগ্রামী জনতা, কিছুক্ষণের মধ্যে আমাদের গণমিছিল অনুষ্ঠিত হবে। নেতৃবৃন্দ সামনে যাবেন, শৃঙ্খলার সাথে ধীরে ধীরে আপনারা গণমিছিলে অংশগ্রহণ করবেন। নেতৃবৃন্দ যেদিক